এই গতদিন বাংলাদেশের তৌহিদী জনতা, একেবারে তৌহিদী জনতা ওই যে ইসরায়েলের বিরুদ্ধে ভয়াবহ বিক্ষোভ করছিল সোহরাওয়ার্দী উদ্যানে ঢাকাতে। বাংলাদেশে যত সেলিব্রিটি হুজুর আছে সবাই গেছিল এবং দেখলাম যে ওই বাংলাদেশের নতুন গঠিত এনসিপি পার্টি আছে না, তার একজন অন্যতম নেতা হাসনাত আবদুল্লাহ, সেও কিন্তু ওই জায়গায় ছিল। দেখলাম যে মিজানুর রহমান আজহারির সাথে হাত মিলাইয়া সে মিছিল করলো। অর্থাৎ এ থেকে কিন্তু এখন আমরা পরিষ্কার হলাম, যেটা আগেও সন্দেহ হচ্ছিল, এই এনসিপি পার্টি কিন্তু আসলে এই যে হিজবুত তাহরির অথবা মৌলবাদী আদর্শের যে দল, তারাই আসলে বস্তুত, সেটা কিন্তু আরও প্রমাণিত হলো। যাই হোক, গতদিন এখন কত লক্ষ লোক জড়ো হয়েছিল খবরে বলা হয় 1 লক্ষ। এইটা তো আমি আশা করি নাই। আমি তো ভাবছিলাম যে মিনিমাম লাখ দশেক লোক তো হবেই, লাখ দশেক লোক তো হবেই, কিন্তু 1 লক্ষ লোক, এটা আসলে কি বিশাল কোনো সমাবেশ হয়েছিল। কিন্তু যত লোকই হোক আর যাই হোক না কেন, বাংলাদেশের এই যে ৭১ টেলিভিশনে একটা শিরোনাম দিয়েছে, বাংলাদেশের প্রতিবাদ নাড়িয়ে দিল ইসরায়েলকে। নাড়িয়ে দিল মানে, আমি তো শুনছি গোপন সূত্রে আর কি, গোপন সূত্রে যে ইসরায়েলের যে নেতানিয়াহু, তার নাকি পাতলা পায়খানা শুরু হয়ে গেছে এবং এখন নাকি তাকে স্যালাইন দিয়ে রাখা হয়েছে। বাসে মরে সমস্যা, বাঁচতেও পারে মরতেও পারে। আর শুনছি যে ইসরায়েলের সাধারণ যে লোকজন আছে বা সৈন্য টৈন্য আছে, তারা নাকি যুদ্ধক্ষেত্র থেকে, বিশেষ করে সেনাবাহিনীর লোকজন, তারা নাকি গাজা থেকে এখন পালিয়ে যাচ্ছে, শুনলাম আর কি, একজন বলল। ঘটনা সত্য কি সত্য না কে জানে। আর ইসরায়েলের নাগরিকরা নাকি ওখান থেকে যত তাড়াতাড়ি সম্ভব ইসরায়েল থেকে ভেগে এদিক ওদিক ছুটে পালিয়ে যাচ্ছে, কারণ বাংলাদেশে তৌহিদী জনতা এমন ভয়ঙ্কর প্রতিবাদ করলো আর হুঙ্কার ছাড়লো যে তারাও কিন্তু সেখানে গিয়ে হামাসের সাথে যোগ দিয়ে জিহাদ করবে ইসরায়েলের বিরুদ্ধে। এই মতো অবস্থায় ইসরায়েলের মানে ইসরায়েলকে কাঁপিয়ে দিবে না, ইসরায়েল ভয় পাবে না, এটা কি হয়? গোটা পৃথিবীতে এখন প্রকৃত ইমানদার বান্দা তো এই বাংলাদেশে। কারণ এই যখন এই ইসরায়েলের সাথে হামাসের যুদ্ধ হচ্ছে, একের পর এক বস্তি গুঁড়িয়ে দিচ্ছে। ইসরায়েল তো ওই বাংলাদেশের হিন্দুদের মতো বা ভারতের হিন্দুদের মতো এরকম ভীরু কাপুরুষ না, তারা কিন্তু হিট্টি মারলে পাটকেলটা কিন্তু দিবে। কারণ ইসরায়েল জানে যে মুসলমানদের সাথে আসলে কিভাবে ট্রিট করতে হয়, অর্থাৎ মুসলমানরা কোন ধরনের ভাষা বোঝে, এটা কিন্তু এই ইসরায়েলি ইহুদিরা কিন্তু ভালো মতো জানে, আর ঠিক সেই ভাষাতেই তারা কথা বলে। বিষয়টা হচ্ছে কি, 7 অক্টোবর 2023 সালে কথা নাই বার্তা নেই, একদিন ভোরবেলায় এই হামাস কী করলো, দলবল নিয়ে কয়েক হাজার ওই ইসরায়েলের মধ্যে ঢুকে একেবারে ওই ইসরায়েলি নাগরিক অর্থাৎ ইহুদিদেরকে কচুকাটা করলো। ঠান্ডা মাথায় তাদেরকে একেবারে কষাইয়ের মতো অনেকটা জবাই করে হত্যা করলো, তাই না? তো ঘটনা এরকম যদি ঘটে তাহলে ইসরায়েলি ওরা কি হাতে চুড়ি করে বসে থাকবে? পাল্টা মার তো দিবে, তাদের আত্মরক্ষার অধিকার আছে না? সাথে সাথে শুরু হয়ে গেল কিন্তু অ্যাকশন, এবং যার ফলশ্রুতিতে এখন কিন্তু এই যে শুনি যে 50,000-এর মতো নাকি এই ফিলিস্তিনি মারা গেছে। এখন এইটা নিয়ে বাংলাদেশে প্রতিবাদ, পৃথিবীর বিভিন্ন জায়গাতে প্রতিবাদ। মজার বিষয় হচ্ছে এই সমস্ত প্রতিবাদে যারা নাকি বক্তব্য বিবৃতি দিচ্ছে, জিহাদের ডাক দিচ্ছে, দরকারে তারা গাজায় গিয়ে যুদ্ধ করবে, তাই না? একটা লোকও কিন্তু একটা বারের জন্য স্বীকার করে না যুদ্ধটা কিন্তু ইসরায়েল বাধায় নাই, ইসরায়েল কিন্তু ঠান্ডা মাথায় গিয়ে গাজায় হামলা চালায় নাই, গাজার হামাসই যুদ্ধটা শুরু করেছিল। এই কথাটা কি একবার এরা বলে? অর্থাৎ মুসলমানদের ট্রিকটা কি, ভিকটিম গেম খেলবে এবং সেই খেলাটা খেলতে গিয়ে প্রথমে তারা পায়ে পাড়া দিয়ে গ্যাঞ্জাম করবে। এইবার আপনি যার সাথে গ্যাঞ্জাম করছেন সে কি চুপ করে বসে থাকবে নাকি? সে তো পাল্টা মার দিবে, তাই না? যেই পাল্টা মার দিবে সাথে সাথে ভিকটিম গেম খেলা শুরু হয়ে যাবে। এই যে ভারতের কথাই ধরি, এখন ওই যে কি ওয়াকফ আইন কি সংশোধন করছে না, কি অদ্ভুত ব্যাপার। বাংলাদেশে হিন্দুরা জায়গা সম্পত্তি ফেলে দিয়ে গেলে, যারা গেছিল আর কি ভারতে, তাদের সম্পদ সব কিন্তু ওই যে প্রথমত সরকার সেগুলাকে মানে গ্রহণ করছে, পাকিস্তান আমলে করতো শত্রু সম্পত্তি হিসাবে, অর্থাৎ হিন্দুরা শত্রু, এই হেতু তারা তাদের সম্পত্তি গ্রহণ করত, তারপরে সেগুলো মুসলমানদের মধ্যে বন্টন করতো। আর বা বাংলাদেশ আমলে ওই শত্রুর জায়গায় অর্পিত হয়ে গেছে এবং হিন্দুদের জায়গা সম্পদ দখল করে মুসলমানদের মধ্যে বন্টন করতো। অর্থাৎ বাংলাদেশে হিন্দুদের সমস্ত সম্পত্তি যারা নাকি তারা ফেলে চলে গেছে, এগুলো সব কিন্তু মুসলমানদের দখল করছে। বাট ভারতে কিন্তু হয়েছে উল্টোটা। এইটা কিন্তু আসলে আমরা জানতাম না। এই ওয়াকফ আইনের এই সংশোধন হওয়ার পরে খোঁজখবর নিয়ে জানলাম, ভারতে তো ওই যারা নাকি যে সমস্ত মুসলমানরা বাংলাদেশ বা পাকিস্তানে গেছে তাদের সম্পত্তি তো তারা ওই যে সরকার গ্রহণ করে হিন্দুদের মধ্যে তো বিলি বন্টন করে নাই, বরং ঘটনা ঘটছে উল্টো। মুসলমানরা যে জায়গায় সম্পত্তি ফেলে আসছিল, কিছুদিন পরে অন্য যে মুসলমানরা ওখানে ছিল, হঠাৎ করে কথা নাই বার্তা নাই, কি বলল, বলল যে এই সম্পত্তি যাওয়ার আগে মৌখিকভাবে এই মসজিদে দিয়ে গেছে, ব্যাস ওটা ওয়াকফ হয়ে গেছে। এখন আমি জানি না এই আইনটা এই দীর্ঘদিন ধরে এভাবে বহাল তবিয়াতে, মানে গত প্রায় 80 বছর ধরে কিভাবে চলছিল, আমি মানে বিস্মিত হয়ে যাই। এটা তো অনেক আগেই এই আইন করে এই যে মুসলমানদের সম্পত্তি, দেখেন যে ভারতের সরকার কিন্তু ওই সম্পত্তিগুলো সিজ করে হিন্দুদেরকে দেয় নাই, মুসলমানরাই কিন্তু মুসলমানদের সম্পত্তি দখল করেছিল। যদিও ওই মুসলমান মানে তাদের সম্পত্তি যারা নাকি ফেলে আসছিল। আর বাংলাদেশে হয়েছে উল্টো, বাংলাদেশের যে হিন্দুরা জায়গায় ফেলে গেছিলো সব মুসলমানরা দখল করছে, অন্য কোনো হিন্দু কিন্তু যে বলতে পারে নাই যে এইগুলো আমাদেরকে দান করে দিয়েছে না। তো এই যে ভয়ঙ্কর বৈষম্য যুক্ত যে বিধান এই যে ভারতে করছিল, এখন অনেক দিন পরে এসে হলো এই আইন করার পর আমরা শুনতে পাচ্ছি যে ভারতের বিভিন্ন জায়গায় মমিন মুসলমানরা নানা রকম অকারেন্স ঘটাচ্ছে, তাই না? এখন আপনারা কি মনে করেন যে এদের মিষ্টি কথায় এদের থামানো যাবে? জি না, এদেরকে মিষ্টি কথায় থামানো যাবে না। আমি জানি না এখন সেই মিষ্টি কথা বলবে নাকি ওই শক্তের ভক্ত নরমের জম ফর্মুলায় যাবে ভারতের সরকার, আমি ঠিক জানি না। বাট ভারত সরকার যদি এইটাকে শক্তভাবে প্রতিরোধ না করে তাহলে কিন্তু ভারতের কপালে বহুত খারাপই আছে। তো হামাস ইসরায়েলের প্রসঙ্গে কেন এই কথাগুলো বললাম, আপনারা চিন্তা করে দেখেন, দুনিয়ার মমিন মুসলমানরা কিন্তু ওই 7 অক্টোবর 2023 সালে একেবারে ভয়ঙ্কর রকম উল্লাসে মেতে উঠছিল না, এইবার ইসরায়েল শেষ, হামাস পুরা ইসরায়েলকে ধ্বংস করে দিবে, তাই না? এবং তারপরে ওটা দখল করে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করে ইসরায়েলকে ইসলামী খিলাফতের কেন্দ্র বানাবে। মমিন মুসলমান উল্লসিত হয়েছিল, মনে আছে আপনাদের? ভুলে গেছে। মমিন মুসলমানরা ভোলে নাই, আসলে ভুলে যাওয়ার ভান করে। অদ্ভুত ব্যাপার হচ্ছে অমমিন মুসলমানদেরও অনেকে দেখা যায় মানবতার নামে এগুলো ভুলে যায়। আমি জানি না ঠিক আসলে এরা কোন ধরনের মানবিকতা পছন্দ করে। আপনি আমাকে মার দিবেন, আমাকে আমার কল্লা কাটবেন, আমাকে চাপাতি দিয়ে কোপাবেন, আর আমি আত্মরক্ষার জন্য আপনাকে পাল্টা মার দিলে আমি হয়ে যাই বর্বর আক্রমণকারী, তাই না? তো ঘটনা বুঝতে পারছেন? ঘটনা হচ্ছে এখন সারা পৃথিবীতে মমিন মুসলমানরা এখন প্রতিবাদ করছে, সেই হেতু বাংলাদেশেও করেছে। তো এদের লক্ষ্য উদ্দেশ্য কি? এরা যে ওই হামাসের প্রতি সহানুভূতি প্রকাশ করলো, তো কেন করলো জানেন? আসলে এইটা অনেকে বোঝে না। আমি কিন্তু বারবার একটা কথা আমার এই অন্তত এই সম্পর্কিত ভিডিওতে বারবার একটা কথা বলি, বাংলাদেশের মিডিয়াগুলাতে এবং বিভিন্ন ওই মুসলিম দেশের মিডিয়াগুলাতে এই যে হামাসদেরকে বলেন না স্বাধীনতাকামী, মুক্তিযোদ্ধা যারা নাকি স্বাধীন ফিলিস্তিন গঠন করতে চায়, এটা হলো ডাহা মিথ্যা কথা। হামাস আজ পর্যন্ত কোনোদিন বলে নাই যে আমরা মুক্তিযোদ্ধা, আমরা স্বাধীন ফিলিস্তিন গঠন করতে চাই। জি না, তাদের ম্যানিফেস্টোতে এই কথা লেখা নাই, তাদের সংবিধানে এই কথা লেখা নাই। এবং হামাস কোনো স্বাধীন আলাদা ফিলিস্তিনি সংগঠন না। এরা হলো ও যে 1928 সালে হাসান আল বান্না কর্তৃক প্রতিষ্ঠিত মুসলিম ব্রাদারহুড, যাদের লক্ষ্য এবং উদ্দেশ্য হলো গোটা পৃথিবীকে ইসলামী শাসনে আনবে। এবং সেই লক্ষ্যে তারা আস্তে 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 আস্তে, এখন সামরিকভাবে তো সম্ভব না, অমমিন মুসলমান মানে ইহুদি নাসারা কাফেরদেরকে তো আর সামরিকভাবে দুর্বল করা সম্ভব না, সেহেতু এরা কিন্তু ভিতরে ঢুকে আস্তে আস্তে সমস্ত দেশ দখল করার পায় তারা করছে। এবং তাদেরই অঙ্গ সংগঠন হলো এই হামাস। এবং এদের লক্ষ্য উদ্দেশ্য ওখানে কিন্তু ফিলিস্তিন রাষ্ট্র গঠন করা না, কোনোভাবেই এ তা না। আমি কিন্তু এই কথাটা বারবার কেন বলি, কারণ বাংলাদেশের মিডিয়াগুলো একই কথা বারবার বলে মানুষের হৃদয়ের মধ্যে মাথার মধ্যে গেঁথে দিয়েছে না যেটা স্বাধীনতাকামী। জি না, এই ন্যারেটিভটা ভয়ঙ্কর রকমভাবে ভুল। তো যাই হোক, এখন বাংলাদেশের মমিন মুসলমানরাও তো ওই সারা পৃথিবীতে ইসলাম কায়েম করে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করতে চায়, এটা তো মিথ্যে কথা না, তাই না? তাহলে তারা কি নৈতিকভাবে ইমানি দায়িত্ব হিসাবে কি হামাসের প্রতি তারা সমর্থন জ্ঞাপন করবে না? করবে তো। এবং সেই হেতু ইচ্ছাকৃতভাবে ভুলে যাবে যে এই হামাস তারা ওই ইসরায়েলের উপর আক্রমণ করেছিল। আচ্ছা বলেন তো, সারা দুনিয়ার মুসলমানরাও যদি হামাসের পক্ষে প্রতিবাদে লিপ্ত হয় তাহলেও কি ইসরায়েল থামবে? সারা দুনিয়ার মুসলমানরা যদি এই হামাসের পক্ষে গিয়ে প্রতিবাদ করে, তার মানে কি সারা দুনিয়ার মুসলমানরা চায় যে গোটা পৃথিবীতে ইসলামী সাম্রাজ্য কায়েম হবে, খিলাফত প্রতিষ্ঠা করবে। বস্তুত তারা তো সেই দাবি করছে, তাই না? তো এখন আপনারা বলেন তো যে তাহলে অমুসলিমরা কি এদের এই দাবির প্রতি ভ্রুক্ষেপ করবে? অমুসলিমরা কি স্বেচ্ছায় তাহলে তাদের সব ক্ষমতা, তাদের সব নিয়ন্ত্রণ সব ছেড়ে দিয়ে মুসলমানদেরকে বলবে, ও আচ্ছা আচ্ছা, তোমরা সারা দুনিয়াতে মুসলমানরা যখন হামাসের পক্ষে তোমরা প্রতিবাদে সোচ্চার হয়েছে, অর্থাৎ সারা দুনিয়ায় যেহেতু তোমরা ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করবে, অর্থাৎ আমরা তোমাদের সাথে যুদ্ধ টুদ্ধ করবো না, আমাদের দেশ টেশ তোমরা দখল করে ইসলামী সাম্রাজ্য প্রতিষ্ঠা করো। বিষয়টা অনেকটা তাই না? এই যে বাংলাদেশ তো বটেই, পৃথিবীতে বিভিন্ন জায়গায় হামাসের পক্ষে নাম উচ্চারণ করে না, কিন্তু হামাস, খেয়াল করবেন, এরা কিন্তু হামাস নাম উচ্চারণ করে না। কেন জানেন? পৃথিবীর বিভিন্ন দেশে হামাস নিষিদ্ধ সংগঠন, সন্ত্রাসী সংগঠন না, এরা গাজার নাম নেয়, বুঝছেন? গাজার নাম নেয় খুব কৌশলে। গাজার পক্ষে সমর্থন মানে হচ্ছে হামাসের পক্ষে সমর্থন, ডাইরেক্টলি হামাসের নাম না নিয়ে গাজার নাম নেয়। তো এদের পক্ষে সমর্থন মানে কি, এরা গোটা পৃথিবীতে ইসলামী সাম্রাজ্য কায়েম করতেছে, খিলাফত প্রতিষ্ঠা করতেছে এবং প্রতিবাদ করে ইহুদি নাসারা কাফের তথা অমুসলিমদের দৃষ্টি আকর্ষণ করে তাদের সমর্থন চায়, তাই তো? আচ্ছা বলেন তো, অমুসলিমরা যদি জেনে যায় যে এদের লক্ষ্য উদ্দেশ্য হলো গোটা পৃথিবীতে ইসলামী সাম্রাজ্য কায়েম করা, তো অমুসলিমরা কি এদের দাবির প্রতি ভ্রুক্ষেপ করে বলবে যে হ্যাঁ আমরাও সমর্থন দিলাম, তোমরা গোটা পৃথিবীতে ইসলামী সাম্রাজ্য কায়েম করো? জিনিসটা তাই না? তাহলে এই সারা পৃথিবীর মমিন মুসলমানরাও যদি প্রতিবাদে লিপ্ত হয়, তারপরেও তো গোটা পৃথিবীর অমুসলমান তো বটেই, এই খোদ ইসরায়েল এগুলোতে পাত্তা দিবে? বরং সারা পৃথিবীর অমুসলিম, বিশেষ করে পশ্চিমা শক্তি আরও ইসরায়েলের পিছনে দাঁড়াবে। কেন? কারণ ইসরায়েলকে দিয়ে এদের এই খিলাফত প্রতিষ্ঠার স্বপ্নকে একেবারে গোড়াতেই মানে ধ্বংস করে দিবে, তাই না? এটাই হবে না পশ্চিমী দুনিয়ার লক্ষ্য কি তাই হওয়ার কথা না? ইসরায়েলের পক্ষে এই আমেরিকা এত ভিগোরাসলি সাপোর্ট কেন দেয়, অস্ত্রপাতি কেন দেয় আপনারা বুঝেন না? আমেরিকা কি আশা করে যে এই ফিলিস্তিনিদের মাধ্যমে খিলাফতের সূচনা হোক এবং অতঃপর সমস্ত মুসলমানরা একত্রিত হয়ে সারা পৃথিবীতে ইসলামী খিলাফত প্রতিষ্ঠা করুক, এটা কি আমেরিকা চায় নাকি? পশ্চিমা দুনিয়া চায় নাকি? ভারতের হিন্দুরা চায় নাকি? অথবা চায়না চায় নাকি? জাপান চায় নাকি? না, কেউ চায় না, কেউ চায় না। এবার বুঝতে পারছেন যে কেন ইসরায়েল এই ভয়ঙ্কর রকমভাবে গাজার উপরে হামলে পড়া সত্ত্বেও অমুসলিমরা কখনোই ইসরায়েলকে সমর্থন থেকে দূরে থাকে না। কারণ বিষয়টা তো পরিষ্কার, অর্থাৎ এখন গাজাকে সাপোর্ট দেওয়া বা হামাসকে সাপোর্ট দেওয়া বা ফিলিস্তিনকে সাপোর্ট দেওয়ার মানে হচ্ছে ইসলামী খিলাফতের কাছে পরাজিত হওয়া, তাই না? এইটা এই মুমিন মুসলমানরা মনে করে, এইটা অমুসলিমরা বোঝে না, কিন্তু তারা আসলে তারা তো আসলে অত চিন্তা ভাবনা করে না। অমুসলিমরা এটা খুব ভালো করে জানে, ক্লিয়ার? আর ঠিক সেই কারণে এত কিছু ঘটে যাচ্ছে ইসরায়েলের বিরুদ্ধে কেউ কোনো পদক্ষেপ নেয় না, বরং পার্শ্ববর্তী ভারত, ওই আরব দেশগুলো আছে না, সৌদি আরব, জর্ডান, মিশর, এরা যদি হামাসের পক্ষে মানে গাজার পক্ষে এসে যুদ্ধ টুদ্ধ করতো ইসরায়েলের বিপক্ষে, তাহলে এই দেশগুলোও কিন্তু টার্গেট হতো পশ্চিমাদের, অন্তত আমেরিকার টার্গেট তো হতোই, সেখানে তামা তামা হয়ে যেত, অর্থাৎ এই দেশগুলো তামা তামা হয়ে যেত। আর এই দেশগুলো সেটা খুব ভালো করে জানে, বুঝছেন? অতএব নিজের প্রাণ বাঁচানো বা নিজের রাজত্ব বাঁচানো বা নিজের ক্ষমতাকে কুক্ষিগত করার জন্য কি বাবা দরকার আমার হামাসের পক্ষে যাওয়া। এই কারণে সৌদি আরব বা কাতার, কুয়েত, জর্ডন, তারপরে এই যে মিশর চুপচাপ বসে আছে। আর সৌদি আরবে কি হচ্ছে, ওরা ডিজে পার্টি করে রঙ্গ তামাশায় লিপ্ত, বুঝেন না? ভাত খান যে গাজায় কি হচ্ছে আমরা জানি না, অথবা এটা গাজাবাসীদের নিজস্ব সমস্যা, ওটা ইসরায়েল আর গাজাবাসীদের সমস্যা, ওর মধ্যে মাথা ঘামানোর আমাদের দরকারটা কি? গ্যাঞ্জাম তারা পাকিয়েছে, অর্থাৎ গাজার যে হামাস তারাই গ্যাঞ্জাম পাকিয়েছে, তবে এখন তারাই সামাল দিক গিয়ে, আমরা কেন ওখানে যাব, তাই না? আর বাংলাদেশের মমিন মুসলমানদের তো খেয়ে দেয়ে কাম নাই, খেয়ে দেয়ে কাম নাই, যে কারণে আসলে তো ওই যে বর্তমানে একটা পরিস্থিতিতে তারা আসলে শক্তির জানান দেওয়ার জন্যে এই গাজার নাম করে এই সমাবেশ করছে, অর্থাৎ তারা এখন বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠা করতে চায়। তবে আমার কাছে যেটা মনে হয়েছে যে তারা খুব বেশি সাকসেসফুল হয়নি। 1 লক্ষের জায়গায় লাখ দশেক, আচ্ছা 5 লক্ষের মতো যদি জড়ো করতে পারতো তাহলে হয়তো সরকার আমলে নিত বা অন্যান্য রাজনৈতিক দলগুলো এটাকে আমলে নিত, চিন্তা করতো এদের তো ক্ষমতা অনেক হয়ে গেছে, তাহলে তো মনে হয় যে বাংলাদেশে খিলাফত প্রতিষ্ঠিত হবেই। এই 1 লাখ লোক, বাংলাদেশ একটা অত্যন্ত জনবহুল দেশ, তাই না? 1 লাখ লোক এটা তো খুব বেশি না, কি বলেন? তো যাই হোক, আমার কাজ হলো ঘটনার একেবারে গভীরে গিয়ে বিশ্লেষণ করা, বুঝেন না? আমি তো ঘটনার খালি উপরে উপরে দেখি না, আমি তো টোটাল মানব সভ্যতা নিয়ে আমি চিন্তা ভাবনা করি, মানব সভ্যতার গতি প্রকৃতি নিয়ে চিন্তা করি এবং মানব সভ্যতা এখন কোন আদর্শের ভিত্তিতে সামনের দিকে এগোচ্ছে এবং কোন আদর্শ এখন আস্তে আস্তে পরিত্যাজ্য হতে যাচ্ছে। নিত্য নতুন আদর্শ, মানে বিষয়টা তো এরকম না যে কোনো একটা আদর্শ চিরকাল বহাল থাকবে, তা না। তো আপাতত আমার কাছে যেটা মনে হচ্ছে, গোটা অমুসলিম বিশ্ব বুঝে গেছে এই মুসলমানদের ভিতরকার রহস্য। এরা ভিকটিম গেম খেলাবে, নিজেরা মারামারি শুরু করবে, আক্রমণ করবে এবং তারপরে পাল্টা মার খাওয়ার পরে তখন আবার মেরে ফেললো রে, কেটে ফেললো রে বলে ভিকটিম গেম খেলাবে। এবং বস্তুত এই খেলা খেলিয়ে তারা আশা করবে যে অমুসলিমরা তাদেরকে সমর্থন দিবে। কিসের? অর্থাৎ মুসলমানরা সারা পৃথিবীতে ইসলামী সাম্রাজ্য কায়েম করতে চায়, খিলাফত কায়েম করতে চায়, অমুসলিমরা স্বেচ্ছায় সেটাকে সমর্থন দিয়ে তাদের উদ্দেশ্য পূরণ করবে এবং তাদের নিজস্ব দেশগুলাতে তারা ইসলামী শাসন কায়েম করবে। বস্তুত এটাই এরা চাচ্ছে। মুশকিলটা হচ্ছে অমুসলিমরা আগে এগুলো না বুঝলেও এখন এটা বুঝে গেছে। আর ঠিক সেই কারণেই কিন্তু এই যে ইসরায়েলের বিরুদ্ধে কেউ কোনো টু শব্দ করে না। তা না হলে আসলেই তো গাজায় যেভাবে নারী শিশু নিহত হচ্ছে এখন আমরা দেখতে পাচ্ছি, এগুলো তো আসলে দেখা যায় না। এগুলো তো আসলেই মর্মান্তিক, মর্মন্তুদ, নৃশংস, নির্মম, নিষ্ঠুর, দেখা যায় না। কিন্তু কেন তারপরেও এই ইসরায়েলের বিরুদ্ধে একটা পশ্চিমা দেশ মানে বিরোধিতা করে না? এমনকি এই যে এরদোগান, সেও তো বিরোধিতা করে না। করে কেন? কেন করে না এবার বুঝতে পারছেন? কারণ হচ্ছে এখন এটা খুবই নৃশংস মনে হচ্ছে, তাই না? কিন্তু গাজার হামাস যখন ইসরায়েলের উপরে হামলে পড়ে ওই 7 অক্টোবর 2023 সালে যে কর্মকাণ্ডটা করেছিল, তখনও কি এটা ভয়ঙ্কর নির্মম নিষ্ঠুরতা ছিল না? তো তখন তো মমিন মুসলমান একবার বলে নাই যে ওটা ভয়ঙ্কর নিষ্ঠুর নির্মম। তো তোমরা নিষ্ঠুর নির্মমতা এগুলো বলবা না, যখন তোমরা আক্রমণ করবা আর আত্মরক্ষার জন্য যখন পাল্টা মার দেয়া হবে, তখন ওটা হয়ে যাবে নির্মম নিষ্ঠুর, তাই না? এই রঙ্গ তামাশা লীলা খেলা সারা দুনিয়ার মানুষ, বিশেষ করে অমুসলিমরা বুঝে গেছে। মুসলমানদের সমস্যা হচ্ছে তারা মনে করে যে এইভাবে মনে হয় ধোকা দিয়ে ভিকটিম গেম খেলে অমুসলিমদের বোধ হয় ধোকা দেওয়া যাবে, কিন্তু সেটা সম্ভব না। এটাই হলো সমস্যা। ধন্যবাদ।